আপনাকে আল্লাহ যেভাবে বানিয়েছে, বুঝেছেন, তার কোনো একটা জায়গায় যদি আপনি ইন্টারাপ্ট করে ফেলেন তাহলে পুরো আপনার সিস্টেমের মধ্যে গণ্ডগোল শুরু হয়ে যাবে। মানে শুধুমাত্র একটা গ্যাসের ওষুধ খাওয়ার ফলে আপনার টোটাল সিস্টেম মানে সিস্টেম ফেইলিওর হবে পরে। এখন হবে না, এখন হবে না, কিন্তু পরে হবে। মানে দেখেন এই যে প্রতিষ্ঠান, এখানে যদি সামান্য ধরেন কারেন্টটাই যদি না থাকে তা আমি চলতে পারবো না। আমার কথা, আমার যদি এখানে পরিচ্ছন্ন কর্মীরা আজকে স্ট্রাইক করে না আসে তাহলে আমাদের প্রতিষ্ঠান চলতে পারবে না। তা আপনার শরীরের যে পরিচ্ছন্নতা, যেমন আপনার ডিটক্সিফিকেশন প্রসেস যদি বন্ধ থাকে তাহলে আপনি কিন্তু সুস্থ থাকবেন না। এখন এর জন্য প্রস্রাব ক্লিয়ার হওয়া দরকার, পায়খানা ক্লিয়ার হওয়া দরকার, ঘাম ঠিকমতো হওয়া দরকার, এবং কোষগুলো যদি ওভারলোডেড থাকে কোষের ডিটক্সিফিকেশন হবে না। ধরেন আপনার পাকঘরের ভিতরে ময়লা আবর্জনাগুলো প্রতিদিন এভাবে প্লাস্টিকে করে রেখে দিচ্ছেন, ফেলে দিচ্ছেন না, রাখতে রাখতে একটা সময় কি হবে বুঝেছেন, ওইখানে কেউ মানুষ যেতে পারবে? আপনারা যে একটা খাবার খাচ্ছেন, একটু পরে আরেকটা খাচ্ছেন, এভাবে বারবার খাচ্ছেন খাচ্ছেন খাচ্ছেন, ভেতরে যে অটোফেজি হতে পারছে না, সেলুলার ডিটক্সিফিকেশন হতে পারছে না, আপনি তো মোটা গদা হচ্ছেন, খাচ্ছেন আর মোটা হচ্ছেন, কিন্তু আপনার কোষের ভিতরে যে টক্সিসিটি হচ্ছে সেটা তো ডিটক্সিফাই করার জন্য আপনার ফাস্টিং দরকার, না খেয়ে থাকা দরকার, ওই জঞ্জাল পরিষ্কার করা দরকার, অতিরিক্ত ওজন কমানো দরকার, হ্যাঁ ওভারলোড কমানো দরকার। এইটা আমরা বুঝতে পারতেছি না। আমরা কি করতেছি দেখেন, মানে এটা এত কষ্ট লাগে, এই যে ও যে কয় রাগি না, রাগি যে কেন রাগি, মানে দুঃখটা যখন লাগে অন্তরের মধ্যে সেটা ভালোবাসা থেকে লাগে। ওকে আমি ভালোবাসি, ওরে আমি গালি দিব, মারবো, ধরবো, ওরে উল্টাপাল্টা দেখলাম, আমার বাপে আমারে মারছে, মাইরা তো আমারে ডাক্তার বানাইছে, মাইরা তো ক্ষতি কিছু হয় না, ডাক্তার হয়েছে তো। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।